হ্যাঁ guys, welcome back to my channel. আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো দেখো, আজকে হলো মঙ্গলাচরণ। তো এখন রেডি হয়ে এসে পড়েছি ওদের বাড়িতে, আর কার মঙ্গলাচরণ অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো এখন এইদিকে ঝাঁপি বলে ওইটাকে আলগা হচ্ছে আর কি, ধান দুব্য দিয়ে। তো তারপর আমরা ঝাঁপি নিয়ে বেরিয়ে পড়বো, আর যাবো হলো করিমগঞ্জ যাবো আর কি। তো চলো এইদিকে বর বসেছে, তো বর হলো আমার বরের বন্ধু আর কি। তো ওরই মঙ্গলাচরণে যাবো আজকে। তো এখন বাজছে সকাল দশটা, আর যেহেতু করিমগঞ্জ অনেক লং জার্নি, অনেক টাইম লাগবে যেতে, যার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম সবাই।
ওই দেখো একটা বেন, ও দেখো একটা, ও দেখো একটা, দুইটা বেন, তিনটা বেন।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে শুধু মঙ্গলাচরণের ব্লগটাই দিচ্ছি, তো আস্তে আস্তে বিয়ে অধিবাস সব কিছুরই মানে ব্লগ তোমরা পাবে আর কি ভিডিওটা। তো চলো দেখো এখন এসেও পড়েছি করিমগঞ্জ। তো অনেকটাই টাইম লেগেছে, রাস্তায় আমাদের গাড়িটাও নষ্ট হয়ে গেছিলো, মানে চাকাটা পাংচার হয়ে গেছিলো। তো এখানে আরও প্রায় দশ মিনিটের মতো লেগেছে গাড়িটা ঠিক করতে। তো চলো দেখো ফাইনালি ওদের বাড়ির সামনে এসে পড়েছি।
তো দেখো এদিকে মঙ্গলাচরণ শেষ হয়ে গেছে, তারপর আমরা সবাই বসে পড়েছি মিষ্টি খেতে। তো আসার পরেই আর কি ঠান্ডা দিয়েছিলেন ওনারা, তো ঠান্ডা খেয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস, আর তারপর বসে পড়েছি মিষ্টি খেতে। তো সকালবেলা আমি কিছুই খেয়ে আসিনি, যেহেতু অনেকটাই খিদে লেগেছিলো, তো আর লেট না করে <laughs> মিষ্টি খেয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো তারপর আর কি কি হয়, কি কি খাই কি কি না। তো তারপর দেখো মিষ্টি খাওয়ার পর নিচে গিয়েছিলাম অনেকক্ষণ বসে টসে, তারপর আবার চলে আসলো ভাত খাওয়ার পালা। তো এখানে দেখো সবাই আবার বসে পড়েছি ভাত খেতে। তো এখন বাজছে প্রায় সাড়ে তিনটার উপরে বেজে গেছে। এখানে দেখো ডাল আর মিষ্টি লাউ বড়া দিয়েছেন, তারপর বাদ বাকি <laughs> দেবেন আর কি। এই দেখো, আর গরম মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল খেতে বসে, কারণ উপরে তো ছিল আর কি সব কিছু খাওয়া দাওয়া সবই উপরে ওনারা আর কি আয়োজন করেছেন, যার জন্য প্রচণ্ড গরম লেগেছে। আর এই দেখো খাওয়াও শেষ, আর ও তো মানে বসেছিল শুধু খাওয়ার জন্য, কিন্তু একটুকু খাইনি, শুধু সাদা সাদা ভাত খেয়েছে অল্প একটু। তো তারপর দেখো সব কিছু শেষ, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় বিকেলও হয়ে গেছে, আর এখন আমরা আবার রওনা দেব শিলচর।
যাও।
তো চলো এসে পড়েছি বাসায়, আর এখন বাজছে আটটা বেজে গেছে রাত্রি। তো চলো আজকের ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা।